ভারতের সংবিধান হল বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। এই সংবিধান প্রণীত হয় ভারতের গণপরিষদ দ্বারা। গণপরিষদের প্রথম মিটিং অনুষ্ঠিত হয় নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। ওই দিন অস্থায়ী সভাপতি নির্বাচিত হন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সাংবিধানিক পরামর্শদাতা নির্বাচিত হন বি এন রাও। গণপরিষদে উদ্দেশ্যমূলক প্রস্তাব উত্থাপন করেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এই উদ্দেশ্যমূলক প্রস্তাব পরবর্তীকালে প্রস্তাবনায় পরিণত হয়। গণপরিষদে জাতীয় পতাকা গৃহীত হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তাকে ভারতের সংবিধানের জনক বলা হয়। এই সংবিধান গণপরিষদে গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ন্যাশনাল অ্যান্থেম এবং বন্দে মাতরম গানটিকে ন্যাশনাল সং হিসাবে গ্রহণ করা হয় চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ওই দিন ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই সংবিধান কার্যকরী হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এই সংবিধান রচনা করতে সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। মূল সংবিধান হস্তাক্ষরে লিখেছিলেন প্রেমবিহারী নারায়ণ রায়জাদা। এই সংবিধানে ছিল একটি প্রস্তাবনা, তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ, আটটি তপশিল এবং বাইশটি অধ্যায়।